প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের জ্যামিতির একটি প্রশ্ন সমাধান দেখাবো খুব সহজেই। দেখো, আমার এখানে একটা চিত্র দেওয়া আছে এবং তিনটি রেখা, সরল রেখা দেওয়া আছে এখানে আমার। দেখো, দুটি সরল রেখার মাঝখানে আরো একটি সরল রেখা আমার ছেদ করলো। দেখো, তাকে একটি কোণ তিরিশ ডিগ্রি আমার দেওয়া আছে। এখন আমরা জানি দুইটি সরল রেখা যদি পরস্পর ছেদ করে তাহলে এখানে বিপরীত কোণ উৎপন্ন হয়, অর্থাৎ বিপরীত পাশের কোণগুলো সমান হয়, বিপরীত কোণগুলো পরস্পর সমান। এটা তিরিশ ডিগ্রি যদি হয়, এই কোণটাও আমরা বলতে পারি তিরিশ ডিগ্রি। এখন এখানে দেখো আমার এই সরল রেখাটার, এ বি সরল রেখাটার উপরে দেখো কি কি আছে, এক্স আছে, তিরিশ ডিগ্রি আছে আর এক্স আছে। আমরা বলতে পারি একটি রেখার কোনো বিন্দুতে যে কোণ উৎপন্ন হয় তাকে বলা হয় সরল কোণ। তাহলে আমরা বলতে পারি সরল কোণের সংজ্ঞা অনুসারে এক্স প্লাস তিরিশ ডিগ্রি প্লাস এক্স সমান সমান একশো আশি ডিগ্রি, অর্থাৎ সরল কোণের সংজ্ঞা অনুসারে। তাহলে আমার দেখো এক্স কয়টি আছে এখানে, দেখো টু এক্স সমান সমান একশো আশি মাইনাস তিরিশ ডিগ্রি। তো একশো আশি থেকে তিরিশ ডিগ্রি বাদ দিলে কত থাকে দেখো, তার মানে একশো পঞ্চাশ ডিগ্রি। তো আমরা যদি এক্স রেখে দুই দিয়ে ভাগ করে দেই, তার মানে আমরা এক্স এর মান পেয়ে গেলাম পঁচাত্তর ডিগ্রি। এবার আমরা পেয়ে যাবো, আমরা খুব সহজেই এক্স এর মানটা বের করে ফেললাম, এক্স এর মান পঁচাত্তর ডিগ্রি।